নতুন জেলা বিদ্যালয় পরিদর্শকের পদে যোগদান করলেন মৃন্ময় রায়। সোমবার সকালে গৌড় এক্সপ্রেসে চেপে তিনি মালদা এসে পৌঁছন। যোগদান করেই সকলের সহযোগিতা নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, শিক্ষার উন্নয়ন যাতে ঘটে সেই চেষ্টা করে যাব। সবাইকে সঙ্গে নিয়ে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধীরে ধীরে বিভিন্ন সমস্যার সমাধানের চেষ্টা করা হবে। শিক্ষক ঘাটতির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এদিন নতুন ডিআইকে সংবর্ধনা দেয় তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা। সমিতির পক্ষ থেকে বিপ্লব গুপ্ত জানান, নতুন ডিআইকে পেয়ে আমরা আপ্লুত। তিনি খুব আন্তরিক। আমরা সমিতির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিই। উল্লেখ্য, এর আগে ডিআই ছিলেন বাণীব্রত দাস। তাকে কোচবিহারে স্থানান্তরিত করা হয়। তার জায়গায় যোগ করলেন মৃন্ময় রায়।
বদরুজ্জামান আছে, নাজির আছে, এনায়েতপুরের বাড়িতে যাওয়া সাহেব আছে। মাস্টারমশাই আছে, ওই জনার্দন বাবু আছেন আমাদের। জনার্দন না, অনেক হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট টিচার অনেক আছে, হেডমাস্টাররা সকলে আছে।
সবাইকে ধন্যবাদ।
কনভেনার তাহলে বীর হবে।
স্যার, স্যার,
বিপ্লব, একটু দেখাও।
ব্যবহার করলেন, আমরা খুবই ভালো লাগলো এবং খুব আন্তরিক লোক এবং সজ্জন ব্যক্তি, মিষ্টভাষী, তাকে খুব ভালো লাগলো আমাদের। আমরা সমস্ত টিচাররা, যারা মাধ্যমিক শিক্ষকের সমিতির যারা টিচাররা রয়েছে, আমরা সবাই এখানে এসেছি এবং তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম আজকে তৃণমূল।
খুব ভালো লাগছে, সবার এসছেন, মানে সহযোগিতা আশা করি সবার কাছ থেকে পাবো এবং শিক্ষার উন্নয়নের জন্য যতটা করার দরকার আমি চেষ্টা করব। সকলের সহযোগিতা আমি আশা করছি, এটাই আমার মূল বক্তব্য।
প্রথম লক্ষ্য কী থাকবে আপনার মালদা?
লক্ষ্য হচ্ছে যাতে শিক্ষার উন্নয়ন ঘটে আর সবাইকে নিয়ে যাতে শিক্ষাটাকে আরও এগিয়ে নিয়ে যায়, এখানকার শিক্ষা ব্যবস্থাকে যতটা এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য চেষ্টা করব।
মালদা জেলাতে শিক্ষকের একটা ঘাটতি রয়েছে আগাগোড়াই, সেটা কীভাবে দেখবেন?
এটা তো এই মুহূর্তে বলতে পারবো না, আমি তো নতুন জয়েন করলাম, আমি দেখি তারপর যতটা সম্ভব আমি উপরে হায়ার অথরিটিকে জানিয়ে যতটা কী করা যায় সেটা চেষ্টা করব।